যে একটা হিউজ ক্যাপিটালের প্রশ্ন চলে আসে এবং সেখানে একটা ফার্মিং সেট আপের ব্যাপার আসে, তার সঙ্গে একটা হিউজ কস্টিংয়ের ব্যাপার আসে।
হিউজ ক্যাপিটাল চলে আসে। হুম।
তো এটাকে কিভাবে আপনি ব্যালেন্স করলেন এরকম ফার্মিং করে
ব্যালেন্স বলতে দেখুন, যারা করতে চাইছে তারা যদি এরকম প্ল্যানিংয়েই কাজটা করে তাদের কিন্তু খরচাটা কিন্তু পুরো চলে আসবে নিচে।
করছেন? ধরুন আপনার দেখা দেখি শহরে আরও দু একজন ইচ্ছা হলো যে তারা ট্রেডিং করবে, তাহলে তারা কিভাবে সেই সেট আপটাকে রেডি করতে পারে?
হ্যাঁ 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 হ্যাঁ, তারা সেট আপটাকে এইভাবেই রেডি করুক, তা দিলাম। এবার আপনি ধরুন নতুন নামেছেন, আপনি জানেন না কি করতে হবে, জিনিসটা ক্ষতি হয়ে যাবে। যে ওর থেকে ছোট দিতে চাইলে আমি দিতে পারি, কিন্তু মেনটেনেন্স না করতে পারলে নষ্ট হয়ে যাবে।
ছোট যদি কেউ নিতে চায় তাহলে তাদের আর কি ছাগল পালনটা করছেন, তো কিভাবে আপনি এটাকে মেনটেন করেন?
হুম। মেনটেন বলতে দেখুন,
ছাগল ফার্মের ভিডিও তো আপনারা প্রচুর দেখেছেন, তবে আজ একদম নতুনত্ব একটি জিনিস আপনাদের দেখাবো। অনেকেই হয়তো ভাবতেও পারেন না যে শহরতলিতে দমদমের মতো একটি এলাকায় বাড়ির ছাদের উপরে ছাগল পালন করা সম্ভব। এটা শুনতে একটু অবাক লাগলেও সেটাই করছেন এখানকার মালিক। বেশ 10-12টা 11টা 12টা ছাগল নিয়ে এখানে উনি স্টার্টিং করেছেন একটা ফার্মিং বাড়ির ছাদের ওপরে। দিনের বেলা ছাদের ওপরে থাকে এবং রাত হয়ে গেলে নিচে একটা শেল্টার আছে, সেখানে রেখে দেন। অনেকে মনে করেন যে ছাগল ফার্মের জন্য প্রচুর জায়গার প্রয়োজন, কিন্তু অল্প জায়গাতেও আপনি স্টার্টিং করতে চাইলে এইভাবে করতে পারেন, যেখানে কস্টিং আপনার ফার্মের পেছনে কোনো কস্টিং নেই বললেই চলে। এবং কিভাবে তিনি করছেন তার এক্সপিরিয়েন্সে আজকে আপনারা ওনার থেকে শুনে নেব এবং এই প্রসেসে করে তার প্রফিট কিভাবে হতে পারে, এটা কিভাবে বিজনেস হিসাবে নেওয়া যেতে পারে এবং উনি কি প্ল্যানিংয়ে এই জিনিসটাকে শুরু করেছেন, পুরো বিষয়টা ওনার কাছ থেকে আজ শুনে নেব। তো দাদা কেমন আছেন?
ভালো আছি, ধন্যবাদ আপনারা এখানে এসছেন আমাদের কাছে, অনেক দূর থেকে আপনারা এসছেন, খুব ভালো লাগলো। বলুন।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ যে আমাদের এরকম একটা জিনিস আমরা আপনার কাছ থেকে প্রেজেন্ট করার সুযোগ পাচ্ছি এবং মানুষকে দেখানোর সুযোগ পাচ্ছি। কারণ অনেকেই অল্প ক্যাপিটাল নিয়ে একটা বিজনেস স্টার্ট করতে চায় এবং সেই বিজনেস স্টার্ট করতে গিয়ে যখনই গোট ফার্মের কথা ভাবে তখনই দেখা যায় যে একটা হিউজ ক্যাপিটালের প্রশ্ন চলে আসে এবং সেখানে একটা ফার্মিং সেট আপের ব্যাপার আসে, তার সঙ্গে একটা হিউজ কস্টিংয়ের ব্যাপার আসে।
নিশ্চয়ই। হ্যাঁ, হিউজ ক্যাপিটাল চলে আসে। হুম।
তো এটাকে কিভাবে আপনি ব্যালেন্স করলেন এরকম ফার্মিং করে?
ব্যালেন্স বলতে দেখুন, ব্যাপারটা যখন শুরু করেছিলাম আমি, আপনি যেটা বললেন যে একটা হিউজ ব্যাপার, আমারও মাথায় চলে এসেছিলো ব্যাপারটা, কিন্তু সেটাকে আমি তখন চিন্তা করলাম যে এতটা হিউজ পরিমাণে গিয়ে কাজটা শুরু করব, তারপরে সেই জায়গাটা থেকে আবার বিল্ড আপ করা জায়গাটাকে কতটা ব্যাপক আছে, সেই জন্য আমি লং টার্মে ব্যাপার হয়ে যাচ্ছে, সেই জন্য আমি জিনিসটাকে ছোট করে আনলাম।
আচ্ছা, হুম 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 হুম। এবং একটা লং টাইমের ব্যাপার থাকে।
আমি করলাম কি, আমার ঘরে যে জায়গাটুকু, এটা মোটামুটি ধরুন আমরা যে বাড়িতে থাকি একটা ছাতে যদি করা যায়, ছাদের সেট আপটা তো আমাদের পরিষ্কারই থাকে, ওটা তো অত বেশি ইউজ হচ্ছে না।
হ্যাঁ। না না না, একদমই না।
এবার সেইখানে আমরা যদি এই কাজটা করতে পারি তাহলে আমাদের ওই বাহ্যিক সেট আপ যেটা, সেইটা আমাদের দরকার হচ্ছে না, সেইখানে আমাদের কস্টিংটা কিন্তু অনেকটাই নেমে আসছে।
হুম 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 হুম। একদমই তাই। হুম হুম। আচ্ছা, আরও একটা জিনিস আমার মাথায় একটা প্রশ্ন আসছে, সেটা হচ্ছে অনেকেই জানে যে ছাগল ফার্ম করলে একটা অ্যামোনিয়ার গন্ধ হয়, তার পেচ্ছাপ পায়খানা থেকে একটা গন্ধ তৈরি হয়, এলাকার একটা অবজেকশন হতে পারে, এরকম মানুষের একটা ধারণা থাকে। মানে ছাগল ফার্ম মানে গ্রামে করতে হবে, শহর অঞ্চলে করা সম্ভব নয়। কিন্তু আপনি প্রপার দমদমের মধ্যে থেকে এইভাবে যে একটা সেট আপ করেছেন, তো যখন শুরু করেছিলেন তখন কি আপনার মাথায় এই জিনিসগুলো এসেছিল?
মাথায় এই জিনিসগুলো এসেছিল, কিন্তু সেটাকে আমি ওভারকাম করেছি। জাস্ট মেনটেনেন্সটা আপনি ঠিক রাখুন।
আচ্ছা।
আপনি শহরাঞ্চলে করছেন, আমি যেমন করছি আপনিও করছেন, তো শহরাঞ্চলে মেনটেনেন্সটা আপনি ঠিক রাখুন।
হুম হুম হুম।
এই যে আমাদের যে ওরা অবলা জীব, ওরা বোঝে না কোথায় কী করতে হয় না করতে হয়, ওরা আপনার জায়গাটা পরিবেশটাকে একটু নোংরা করছে, তো সেইটাকে আপনাকে একটু সময় দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
দেখুন সমস্ত কাজেই তো কিছুটা টাইম ইনভেস্টমেন্ট থাকে সবারই, তো আপনি 1 ঘন্টা টাইম দিন না, 1 ঘন্টা টাইম দিলে কিন্তু ওই জায়গাটা আপনার পরিষ্কার হয়ে যাবে।
একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে হবে। একদম তাই।
যদি আপনি ক্লিন রাখেন তাহলে কোনো পরিবেশের কোনো রকম সমস্যা নেই।
ঠিক ঠিক। হুম হুম।
এই হচ্ছে ব্যাপার।
তাহলে আপনি কতদিন হলো এটা শুরু করেছেন?
তা বছর দুয়েক তো হবেই।
আচ্ছা।
এবার এটা শুরু করেছিলাম যখন, তখন শখে শুরু করেছিলাম, 2-3টে নিয়ে শুরু করেছিলাম, কিন্তু আস্তে আস্তে এটা ডেভেলপ করে এখন ফার্মিংয়ের জায়গাটা চলে এসেছে ট্রেডিংয়ের জায়গায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
টোটালি যে ব্যাপারটাকে এখন নেশার জিনিসটা পেশায় চলে এসছে।
আচ্ছা। তো এর আগে তাহলে আপনি কোন প্রফেশনের সঙ্গে যুক্ত ছিলেন?
এর আগে ছিলাম আমি IT সেক্টরে ছিলাম একটা।
আপনি এখানকার যে বিজনেসটা করছেন, কেউ যদি ধরুন শহর অঞ্চলে এরকম একটা ফার্মিং হোক বা অন্য বিজনেস হোক করতে চায়, তো তাহলে আপনার একটু আপনার এক্সপিরিয়েন্সটা আপনি শেয়ার করুন যে আপনি কটা ক্যাটাগরিতে এই বিজনেসটা এখন করছেন।
এখন যেটা আছে, এখন তো কমপ্লিটলি ট্রেডিংয়ে চলে এসেছি।
হুম।
এখন ফার্মিংয়ের ব্যাপারটা কিন্তু আমার কাছে আগে ছিল যেটা ফার্মিং, আমি সেট আপ রেডি করেছিলাম, চিন্তাভাবনা করেছিলাম কয়টা ব্রিড নিয়ে করব।
আচ্ছা আচ্ছা।
এখন যেহেতু ট্রেডিংয়ের ব্যাপারটা, সেই জন্য কি হচ্ছে, যারা ফার্ম করার চিন্তাভাবনা করছে তারা যদি আমার সঙ্গে যোগাযোগ করে, তাদের যদি কোনো পছন্দসই ব্রিড থাকে সেটা আমি তাকে সাপ্লাই দেবো, প্রথম কথা।
হুম হুম হুম। হ্যাঁ। আচ্ছা।
আর যদি তারা আমার কাছে সাজেশান চায় যে কি করে কি করব, তাহলে আমি বলবো কোটা নিয়ে কাজ করতে।
হুম হুম।
কারণ কারণ কোটা নিয়ে, কোটাটা কি হয় আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের ওয়েদারে খুব সুইটেবল, ওরা ম্যাচ করে নিতে পারে খুব সহজে, হার্ডই হয় ওগুলো।
কোটা নিয়ে। আচ্ছা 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 আচ্ছা। তো কোটা নিয়ে যদি করে, ওর অ্যাভারেজ, যেহেতু মাংস কেজিতে বিক্রি হয়, তো এক একটা ওজন কিরকম হয়?
হ্যাঁ, এক একটার ওজন কীরকম হয়, এবার এইটা হচ্ছে আপনার ট্রিটমেন্টের ওপরে।
আচ্ছা।
ট্রিটমেন্ট যেরকম আপনি করবেন গ্রোথ সেরকম বাড়বে।
অ্যাভারেজ গ্রোথ কিরকম থাকে?
অ্যাভারেজ গ্রোথ ধরুন আপনার 2-4 এক বছরের একটা ছাগল, আপনি এক বছরের একটা ছাগল, আমরা তো এক বছরের ছাগল দিচ্ছি না কারুকে, আমরা যখন দিচ্ছি তারা ফার্মিংয়ের জন্য নিয়ে যাচ্ছে, 4 থেকে 6 মাসের মধ্যে একটা ছাগল নিয়ে যাচ্ছে ধরুন, ঠিক আছে, নিয়ে গিয়ে সেটাকে বড় করছে, সেটাকে বড় করার পরে মোটামুটি একটা টাইমে এসে আপনি যদি এক বছর ফার্মিংয়ে, এক বছরটা টাইম নয়, ফার্মিংয়ের সেট আপের জন্য আমি বলি আপনাকে, ফার্মিংয়ের সেট আপ যারা করে তারা কিন্তু নিয়ে গিয়ে সেল করে দেবো এই চিন্তা করে করে না, কিন্তু তারা মেনলি করে কি, ব্রিড সাপ্লাই করে।
এক বছরের একটা ছাগল? না না না। হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা, ব্রিড সাপ্লাই।
এবার যে ব্রিডটা রাখতে গেলে আপনাকে 2 বছর টাইম দিতে হচ্ছে।
আচ্ছা, ওকে।
এই 2 বছর টাইমের মধ্যে আপনাকে ওরা ব্রিড দিচ্ছে, ব্রিডটা বছরে দুবার করে ব্রিড দেবে মিনিমাম।
আচ্ছা আচ্ছা, ওকে।
মিনিমাম ব্রিড দুটো ব্রিড আপনি পাবেন একটা ছাগলের থেকে।
হুম হুম। আচ্ছা,
সেইটাকে আপনি আপনার প্রোডাক্ট, সেইটা আপনার প্রোডাকশান, সেইটাকে আপনি সেল করছেন, ঠিক আছে?
সেল করবেন। আচ্ছা
এইভাবে ফার্মিংয়ের সেট আপটা হয়।
আচ্ছা। আর ধরুন কেউ যদি কাটিং পারপাস, আপনি যেমন এরকম ট্রেডিং করছেন, ধরুন আপনার দেখা দেখি শহরে আরও দু একজন ইচ্ছা হলো যে তারা ট্রেডিং করবে, তাহলে তারা কিভাবে সেই সেট আপটাকে রেডি করতে পারে?
হ্যাঁ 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 হ্যাঁ, তারা সেট আপটাকে এইভাবেই রেডি করুক। তাদের যদি কোনো রাখার জায়গা থাকে, মিনিমাম একটুখানি স্পেস থাকে, তারা আমাকে বুক করুক।
হুম
তাদের যা রিকোয়ারমেন্ট আছে তারা আমাকে বুকিং দিয়ে দিক, আমি তাদেরকে মাল সাপ্লাই দিয়ে দেবো।
হুম।
তারা এবার যেখানে সাপ্লাই দেওয়ার তারা দিয়ে দেবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। তা আচ্ছা, আপনার যে ছাগলগুলো রয়েছে এখানে মোটামুটি আপনারা কতদিন স্টে করাচ্ছেন তাহলে?
এখানে স্টে করানো বলতে ধরুন আপনি আমাকে সাপোজ অর্ডার দিলেন আজকে, বুকিং করলেন, আমি আপনাকে 15 দিন ম্যাক্সিমাম টাইম নেব, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
কেন নি, আমি আবার বুকটা করাবো, আসবে বাইরে থেকে, এলো, ওটাকে ভ্যাকসিন করতে হবে, ভ্যাকসিন করার পর দুদিন আমার কাছে থাকবে, তারপরে হ্যাঁ, তারপরে আমি আপনাকে দেবো, যাতে ওরা স্টেবল হয়।
হুম। আচ্ছা আচ্ছা। ডিওয়ার্মিং করাতে হবে। আচ্ছা, যাতে এটা স্টেবল হয়। আচ্ছা, যদি আপনারা ন্যাচারালি কত আর কি বা কেজির ছাগল সাপ্লাই করছেন?
ন্যাচারালি 20-22 কেজির থেকে শুরু হয়, 20-22 কেজি।
আচ্ছা আচ্ছা। ওর থেকে ছোট যদি কেউ নিতে চায় তাহলে?
ওর থেকে ছোট নিতে চাইলে আমি দিতে পারি, কিন্তু মেনটেনেন্স না করতে পারলে নষ্ট হয়ে যাবে, মেন নষ্ট হয়ে যাবে, একদম নষ্ট হয়ে যাবে।
মানে ছাগলগুলো মারা যেতে পারে। আচ্ছা আচ্ছা। আর বড় যে ছাগলগুলো থাকছে সেগুলোর কি তাহলে আপনারা মোটামুটি একটা দায়িত্ব নিয়ে নেন যে সে আর কি, কোনো প্রবলেম হলে আপনারা তাকে গাইড দিয়ে দেবেন এরকম সামথিং?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যারা এখান থেকে মাল নিয়ে যাচ্ছে ফার্মিং সেট আপের জন্য, তাদেরকে অবশ্যই কমপ্লিট গাইডলাইন তাদের থাকে।
হুম
তাদের কোনো সমস্যা হলে তারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে আমরা তাদেরকে অ্যাডভাইস করে দিই যে এই এই কাজগুলো করতে হবে।
হুম। আচ্ছা
ইভেন যদি তারা তারপরেও করতে না পারে, তাহলে কেউ গিয়ে ভিজিট করে নিল যে কি হয়েছে সমস্যা, সেটা দেখে আসলো।
আচ্ছা আচ্ছা।
এবার যদি কেউ ট্রেনিং নিতে চায়, সেই ট্রেনিংটাও প্রোভাইড করে দেওয়া হয়, সেটাও প্রোভাইড করে দেওয়া হয়, সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই।
হুম। ও, সেটাও আপনারা ব্যবস্থা রাখছেন। আচ্ছা আচ্ছা। আমার একটা জিনিস খুব জানতে ইচ্ছা করছে, সেটা হচ্ছে যেহেতু আপনি ছাদে আর কি ছাগল পালনটা করছেন, তো কিভাবে আপনি এটাকে মেনটেন করেন?
মেনটেন বলতে দেখুন, ব্যাপারটা হচ্ছে ছাতে ওরা কিন্তু সারা দিন সারা রাত থাকছে না।
আচ্ছা
দিনের বেলা রোদ্দুর যতক্ষণ ততক্ষণ ওরা ছাদে থাকছে, ঘোরাফেরা করছে, খাওয়া দাওয়া করছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আফটার সানলাইট ওরা চলে যাচ্ছে নিচে।
হুম হুম। আচ্ছা
আমি যখন শুরু করেছিলাম আমার সিঁড়ি ছিল, সিঁড়ির নিচে ছিল, তখন অল্প ছিল, সিঁড়ির নিচে থাকতো ওরা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
ওখানে একটা সেট আপ তৈরি করে দিয়েছিলাম, ওখানেই থাকতো। এইবার একটু বড় হয়ে গেছে, তো আমাকে অবভিয়াসলি একটা জায়গা তৈরি করতে হয়েছে। তৈরি বলতে আমার ঘরেরই একটা জায়গায় ওদের রেখেছে, নিচে ওদের জন্য সেট আপটা আছে, ওটা ঘরের মধ্যেই আছে।
আচ্ছা আচ্ছা। ধরুন ফিডিং সিস্টেম যেটা, সেটা কিভাবে এখানে করা হচ্ছে?
ফিডিং সিস্টেমটা এখানে হচ্ছে, ফিডিং সিস্টেমটা সব জায়গারই এক।
আচ্ছা।
আপনি একবেলা ওদেরকে পাতা দিচ্ছেন, সবুজ পাতা, যে কোনো সবুজ পাতা ওরা ভালোবাসে, তার মধ্যে সবথেকে বেশি ভালোবাসে এটা কাঁঠাল পাতা খেতে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
আর একটা হচ্ছে আপনার কমার্শিয়াল ফিড যেটা আমরা বলি, ধরুন গম, ছোলা, ভুট্টা, এই জাতীয় খাবারগুলো আরেক বেলা দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা।
নেই
মোটামুটি আপনার সাথে আপনি কত পিস ছাগল রাখতে পারবেন অ্যাভারেজ?
এখানে ধরুন 100 পিসের ওপরে ছাগল থাকতে পারে।
আচ্ছা, মানে ট্রেডিং পারপাস নাকি ফার্মিং purpose?
Trading purpose, farming purpose করলে আপনি এখানে 30টা মতো ছাগল রাখুন, কারণ ওদের তো ব্রিড বাড়বে, সেটা তো আপনার স্পেসটা তখন লাগবে।
আচ্ছা, ফার্মিং পারপাস করলে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হুম।
30টা মতো ছাগল রাখুন, সেখান থেকে আপনার ফার্মিং পারপাস আরামসে কাজ হবে।
আচ্ছা আচ্ছা। আর তাহলে কেউ যদি ধরুন শুরু করতে চায় প্রথমে, তো সেক্ষেত্রে তাকে কেমন টাকা ইনভেস্টমেন্ট নিয়ে ফার্মিংটা স্টার্ট করতে পারে?
আমি বলবো ছোট করে করুক, যদি কেউ বড় সেট আপ চায় সেটা তাদের ইচ্ছা, ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা, ব্যক্তিগত ব্যাপার একদম।
আমি বলবো শুরুটা যারা জানে না তারা ছোট করে করুক, 4-5টা ছাগল নিক, নিয়ে কাজটা শুরু করুক, বা 3টে ছাগল নিক, যেরকম তার চয়েস হয়।
হুম হুম। ছোট বলতে? হুম হুম। আচ্ছা
মানে ছাগল বলতে আমি বলতে চাইছি মেয়ে ছাগল আর ছেলে ছাগল মিলিয়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। মানে কটার উপরে কটার রেশিও থাকে?
রেশিও যদি বলেন তাহলে আমি বলবো 5টা ছাগল নিক, 4টে ছাগল এমনি মেয়ে ছাগল নিক, আর একটা ছেলে ছাগল নিয়ে যাক, মেল ফিমেল মিলিয়ে নিয়ে যাক।
হ্যাঁ, ছেলে ছাগল। আচ্ছা,
এবার তারা ব্রিড প্রোডাকশান তৈরি হয়ে যাবে।
তৈরি করুক। আচ্ছা আচ্ছা। অ্যাভারেজ তার ইনকামটা কবে থেকে স্টার্ট হতে পারে?
ইনকামটা ফার্মিং করলে ইনকামটা স্টার্ট হবে গিয়ে আপনার প্রোডাকশান যখন থেকে শুরু হবে তারপর থেকে
বাচ্চা যখন থেকে শুরু হবে তখন থেকে। যে ছোট বাচ্চা কিনে নিয়ে সেটাকে খাসি ছাগল করে মোটামুটি একটু বড় হলে বিক্রি করে দেয়, সেটা একটা বিজনেস আছে।
বিক্রি করে দেয়। সেটা একটা শর্ট, এইটা হচ্ছে শর্ট টার্মের আপনার বিজনেস পলিসিটা, শর্ট টার্মের বিজনেস পলিসি।
আচ্ছা আচ্ছা,
আর আমি যেটা বললাম ফার্মিংয়ের যেটা, ওটা লং টার্মে, দুটো টাইপেই করা যায়।
সেটা লং টার্ম বিজনেস। ওকে।
এবার যার যেটা চয়েস হয়, নিয়ে এলাম, কিছুদিন রাখলাম, ফিডটা বাড়ালাম, তাদের গ্রো হলো, মার্কেটে বেচে দিলাম, কোনো অসুবিধা নেই।
হুম। আচ্ছা আচ্ছা। অ্যাভারেজ কিরকম লাভ থাকে যদি এরকম শর্ট টাইম বিজনেস করতে চায়?
অ্যাভারেজ ধরুন 2 থেকে 3 হাজার শর্ট টাইমে 2 থেকে 3 হাজার টাকা আপনি পার পিসে পেয়ে যাবেন। হ্যাঁ
যদি তাহলে পাইকারি বিক্রি করুন, ধরুন এই ছাগলগুলো আপনি মিট শপকে যারা সাব ইয়ে করছে তাদের আপনি বিক্রি করে দিলেন, অ্যাভারেজ রেট কিরকম দেয় ওরা?
হ্যাঁ অ্যাভারেজ রেট ধরুন এখান থেকে আপনি যে ব্রিডটা পাবেন, যে মিটটা পাবেন, এতে ওজন হিসাবে বিক্রি হয়, তো সেই হিসাবে আপনি ধরুন 100 টাকা 50 টাকার একটা রেঞ্জ রেখে আপনি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওজনে। আচ্ছা, না ন্যাচারাল দামটা কত থাকে? 550, 400 অ্যাভারেজ কিলো কিরকম দেয় ওরা
550-400 কিলো ওরা যেটা দেয়, ওরা যেটা কেনে সেটা হচ্ছে আপনার, ওরা যদি 800 টাকায় বিক্রি করে, ও 600 650 টাকায় আপনার কাছ থেকে নিয়ে যাবে, ঠিক আছে?
আপনাদের কাছ থেকে কিনবে? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সেটা কি ওরা এসে নিয়ে চলে যায়?
হ্যাঁ, ওরা যদি জানতে পারে যে এখানে আছে, ওরা নিজেরাই আসবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আজকে আমার তো ক্যানভাসিং কিছু নেই, এখানেই আমি, ওরা আস্তে আস্তে জানতে পেরেছে, জানতে পেরে আজকে এখানে চলে এসেছে।
হুম হুম হুম, একদমই তাই। এখান থেকে নিয়ে যাচ্ছে।
নিয়ে গেছে।
আচ্ছা, তার মানে যদি কেউ ছোট আকারে একটা বিজনেস শুরু করতে চায় তাহলে সে এখান থেকে এইভাবে এই প্রসেসিংয়ে করতে পারে।
হ্যাঁ, তারা এই প্রসেসিংয়ে করতে পারে। আমার সাথে যোগাযোগ করলে আমি অবশ্যই তাদেরকে হেল্প করে দেবো, সমস্ত গাইডলাইন দিয়ে দেবো কীভাবে কী করবে।
ওকে।
ইভেন তারা যদি কোথাও বেচতে না পারে, ধরুন ফার্মিং করলো, কোথাও বেচতে পারছে না, আমার কাছে নিয়ে আসবে, আমি নিয়ে নেবো।
হুম হুম। ও, আপনার এখান থেকে বিক্রি করার ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা আপনাদের দেখালাম যে একদম অভিনব পদ্ধতিতে কিভাবে ছাগল পালন করা হচ্ছে এখানে। ভিডিওটাতে খুব বিশেষ কিছু না থাকলেও আপনারা অনেকেই হয়তো ছাগল পালন করতে গিয়ে একটু ভয় পেয়ে যান যে কিভাবে করব, আমার এলাকাতে আমি করতে পারবো কিনা বা আমার জায়গা নিয়ে কিভাবে করব। তো সেই কারণে আপনাদের সামনে এই ভিডিওটাকে আমরা প্রেজেন্ট করলাম যে উনি কিভাবে এখানে ট্রেডিং করছেন বা কিভাবে এখানে সেট আপটা বানিয়েছেন। এখানে আপনারা যে ঘরটা দেখতে পাচ্ছেন ওনারই একটা থাকার ঘর, সেই ঘরের মধ্যে ন্যাচারালি চৌকি পেতে নিয়ে উনি এখানে ছাগলগুলোকে রাখছেন এবং দিনের বেলায় ছাদে পাঠিয়ে দিচ্ছেন। তো আপনারা যদি চান এই প্রসেসে আপনারা ফার্মিং করতে পারেন খুব সহজে, এবং আপনি যদি ওনার সঙ্গে যোগাযোগ করতে চান তো সেই কারণে ওনার অ্যাড্রেসটা আমরা একটু জেনে নিচ্ছি। তাদের অ্যাড্রেসটা যদি একটু বলেন।
অ্যাড্রেস বলতে গেলে এখানে বাস রুটে যদি কেউ আসে তাহলে দিল্লি রোড, দিল্লি রোডে মানিকপুর বাস স্ট্যান্ড অথবা খলিশাকোটা বাস স্ট্যান্ড, আমি দুটো আপ ডাউন দুটোই বলে দিলাম, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে,
হয় মানিকপুর বা খলিশাকোটা, এটাই নামলে আমাকে ফোন করলে আমি তাকে রুট ডিরেকশন দেবো, 2 মিনিটে আমার বাড়ি পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ব্যারাকপুর এক্সপ্রেস যেটা তার উপরে, হ্যাঁ, বেলঘরিয়া এক্সপ্রেস, হ্যাঁ বেলঘরিয়া এক্সপ্রেসের একদম নিয়ার লোকেশন।
হ্যাঁ, যেটা বেলঘরিয়া এক্সপ্রেস, বেলঘরিয়া এক্সপ্রেস তার উপরে, এটা নিয়ার লোকেশন বাস স্ট্যান্ডের। আর যদি কেউ রেলের মাধ্যমে আসতে চায় ট্রেনে, তাহলে সে বিরাটি নামবে।
আচ্ছা,
বিরাটি নেমে যদি ফোন করে তাহলে আমি তাকে লোকেশন বলে দেবো, সে চলে আসতে পারবে।
ওনার কন্ট্যাক্ট ডিটেলস আমরা ভিডিওতে দিয়ে দেবো এবং ডেসক্রিপশনেও থাকবে, আপনারা ওখান থেকে ফোন নাম্বার নিয়ে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং কিভাবে আপনি বিজনেসটা স্টার্ট করতে পারেন সেই গাইডলাইনও দাদা আপনাকে দিয়ে দেবেন। তো আজ আমরা এখানেই শেষ করছি এবং দাদাকে ধন্যবাদ জানাই যে এতক্ষণ সময় দেওয়ার জন্য এবং ওনার প্রসেসটা আমাদের দেখানোর জন্য।
নমস্কার, ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ, ধন্যবাদ।
তো আপনারা সকলে ভালো থাকবেন এবং ভিডিওটা কেমন লাগলো আমাদের কমেন্ট করুন, যদি কোনো প্রশ্ন থাকে সেটাও আমাদের জানান, আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করব এবং পরবর্তী ভিডিওতে এরকম নতুনত্ব আরও কোনো টপিক আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভালো থাকবেন, ধন্যবাদ, বাই।